এখনকার মডেলসরা নাচতে নেমে ঘোমটা দেয় না, এই পরিবর্তনটা এসেছে। আগেকার মডেলসদের মধ্যে ডিসেন্সি একটু বেশি ছিল। মডেলিংও আমার কখনো ইচ্ছে ছিল বলবো না, কাকতালীয়ভাবে চলে আসা হয়েছে।
প্রায় 2 দশকের বেশি সময় ধরে বাংলাদেশের শোবিজ ইন্ডাস্ট্রিতে প্রথম সারির মডেল হিসাবে কাজ করছেন তিনি। কাজ করেছেন ইন্টারন্যাশনাল বিভিন্ন প্ল্যাটফর্মেও। বলছি মারিয়া কিসপট্টার কথা। আজকে তার সাথে আড্ডা দিতে চলে আসলাম। মারিয়া, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। Merry Christmas. কেমন যাচ্ছে আসলে Christmas?
Merry Christmas to you too. Well, Christmas তো খুব ভালো যাওয়ার কথা, সবসময় সেটাই এক্সপেক্ট করে আসি। প্রতি বছরই ক্রিসমাসটা যেভাবে করে কাটিয়ে এসেছি সেরকমভাবে এবারে ক্রিসমাসটা আনফর্চুনেটলি হয়নি এরকম, মানে অতটা এক্সাইটিং ছিল না। তো I hope যে নেক্সট ইয়ারে যাতে ভালো হয় এর থেকে।
আচ্ছা, ছোটোবেলার কথা একটু বলতে চাই যে তখনকার ক্রিসমাস আর এখন যেহেতু অনেক কাজে ব্যস্ত থাকা হয়, এখনকার ক্রিসমাসের মধ্যে আসলে পার্থক্য কী? মানে তখনকার সময় একটু সময়টা একটু জানার ইচ্ছা।
ছোটোবেলার বিষয়টা তো ছিল যে সব কিছু মানে শৈশবের কৈশোরের বিষয়টা যেমন থাকে খুব ইনোসেন্ট, তাই না? তো ইনোসেন্ট টাইমগুলোতে যখন আমরা কোনো কিছু সেলিব্রেট করি, সেই সেলিব্রেশনটাই হয়ে থাকে প্রাইম সাবজেক্ট, মুখ্য থাকে যে ওটার জন্য পুরো বছর অপেক্ষা করা হয়। কারণ ওই সময়টায় দেখা যায় সেলিব্রেশনের এই ফেস্টিভ টাইমগুলোতে অনেক রকমের প্ল্যানসগুলো থাকতো। তো এটা তো ডেফিনেটলি একটা অন্য বিষয় যে ছোটোবেলার আনন্দটা অন্যরকম আনন্দ। তার উপরও আরেকটা বিষয় আছে যে ছোটোবেলা থেকে যেই ক্রিসমাসটা যেভাবে করে পালন করে এসেছি বাংলাদেশে, আমরা যেখানে আমার বাবা, আমি, আমার মা, আমরা কিন্তু তিনজন তিন জায়গায় থাকতাম, মানে তিন দেশে থেকে থেকে এরকমভাবে বড় হয়েছি। কিন্তু একটা সময় ক্রিসমাসের আগে আমরা কিন্তু একসাথে একত্রিত হই প্রত্যেক বছরই, যে যে দেশে থাকি না কেন সব দেশ থেকে বাংলাদেশে আমরা ফেরত আসি। ফেরত এসে আমরা এই জায়গায় বাংলাদেশেই আমাদের ক্রিসমাসটা পালন করি। তো এটা একটা সবসময় বিশাল এক্সাইটমেন্টের মতো কাজ করতো। তার উপর হচ্ছে ছোটোবেলার যে এক্সপিরিয়েন্সেসগুলো ছিল আমাদের বাংলাদেশেও যেরকমভাবে ক্রিসমাস উদযাপিত হতো, বড় হতে হতে দেখি যে এগুলো সব আস্তে আস্তে it's fading away. It's not the same anymore, like the way we used to celebrate Christmas. We used to do Christmas carols from the 1st December to till 31st December porjonto. We used to go to houses in every Christian houses to do the Christmas carols. And এটা একটা celebration ছিল, and Thanksgiving and every other things, all the other rituals we used to do. এই ব্যাপারগুলো না আস্তে আস্তে বড় হতে হতে দেখছি যে অনেকটা ফেড অ্যাওয়ে হয়ে গেছে, যে জিনিসটা আমার কাছে খারাপ লাগে। Because ছোটোবেলার এই এক্সপিরিয়েন্সেসগুলো, যেমন thanks গিভিংয়ে আমাদের ব্যাপারটাই ছিল যে it was like a norm যে আমাদের যে সোসাইটিটা থাকছে কিংবা একটা প্যারিসে আমাদের ক্যাথলিক চার্চের যে নিয়মটা, আমাদের প্রত্যেকটা ক্যাথলিক চার্চের মেম্বাররা যারা আছেন তারা কিন্তু এক একটা চার্চের প্যারিসের আন্ডারে থাকে। সো কেউ থাকে হচ্ছে কেউ হলে হবে ক্রিস্টিনা চার্চ এটা মোহাম্মদপুরের, কেউ জপমালা রানী তেজগাঁ, কেউ হোলি স্পিরিট চার্চ বনানীর, আলাদা আলাদা প্যারিশে। সো ওইটা একটা সোসাইটি থাকে, কমিউনিটি থাকে। সো ওই কমিউনিটির প্রত্যেকটা হাউসে thanks গিভিংয়ে গিফট যেতে হবে এবং খাবার যেতে হবে এবং কার্ডস যেতে হবে। এই জিনিসগুলো না একটা নর্ম ছিল, রিচুয়ালের মতো ছিল। এইটা আর এখন নেই, তো এটা ভালো লাগে না। এবং ক্রিসমাস ক্যারলটা ডিসেম্বরের 1 তারিখ থেকে শুরু করে 31st পর্যন্ত একটা লিস্ট থাকতো যে এই লিস্টে অমুকের বাসায় অমুক সময় অমুক সময় থেকে অমুকের বাসায় যাওয়া হবে। তো এই বিষয়গুলো এখন আর হয় না, খুব কমে গেছে। হয় কিন্তু খুব লিমিটেড আকারে হয়ে চলে এসেছে।
একটু ভিন্ন প্রসঙ্গে যাই, যেহেতু মডেলিং পেশায় 2 দশকের বেশি অতিক্রম করে ফেলেছেন, ইতিমধ্যেই এই লং জার্নিতে আপনার আসলে পরিবর্তনটা কি দেখছেন? এখনকার মডেলদের মধ্যে পরিবর্তনটা কি দেখছেন, বা আপনার যখন শুরু করেছিলেন তখন কি ছিল, এখন যেটা আসলে অনুভব করছেন আসলে সেটা থাকার দরকার?
পরিবর্তনের দিক যদি বলি, একটা পরিবর্তন যেটা আমার কাছে খুব ভালো লাগে, it's progressive changes, সেটা যেমন আগেকার মডেলসরা একটু হলেও আপটাইট ছিল এবং মডেলসদের ফ্যামিলি থেকে অনেক রকমের বাইন্ডিংস থাকতো and family were not really supportive towards this career or profession, whatever you want to call this. So they always used to pull them back, right? তো ওই জিনিসটা এখন নেই। এখন যেমন ফ্যামিলি থেকে সাপোর্টিভ ক্যারেক্টারটা প্লে করছে এবং সবচেয়ে বড় সাপোর্টিভ ক্যারেক্টার কিন্তু ফ্যামিলি হচ্ছে, ফ্যামিলি থেকে সাপোর্ট করছে, তারা এনকারেজ করছে। এই বিষয়টা একটা সুন্দর পরিবর্তন। আর মডেলদের মধ্যেও একটা যে প্রগ্রেসিভ ভাব, যেমন যে I want to do this and I want to achieve this, so no matter what it is and however it is, I'm gonna do it. এই বিষয়টা তাদের মধ্যে চলে এসেছে এবং তারা এই জিনিসটা দেখে না যে ও না আমি এটা করব না, আমি ওটা করব না, নাচতে নেমে মানে অনেক রকমের এক্সকিউজেস দেয় না, এইটা আর কি, ঘোমটা দেয় না। একটা কথাই আছে না যে নাচতে নেমে ঘোমটা দেওয়া। তো এখনকার মডেলসরা নাচতে নেমে ঘোমটা দেয় না, এই পরিবর্তনটা এসেছে। আরেকটা পরিবর্তন যেটা উল্লেখযোগ্য পরিবর্তন বলবো, এই দুটো উল্লেখযোগ্য পরিবর্তনের সাথে, সেটা হলো যে এখনকার মডেলসরা হয়তো বা একটু বেশি অ্যারোগেন্ট। আগেকার মডেলসদের মধ্যে ডিসেন্সি একটু বেশি ছিল অ্যান্ড তারা অনেক পোলাইটলি অ্যাপ্রোচ করতো। আর এখন মডেলসরা I think তাদের অ্যাপ্রোচটা একটু অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছে, অ্যাগ্রেশনের দিকে চলে গিয়েছে I think.
এটার কারণটা কি আসলে, কি মনে হয় এটা আসলে মানে এরকম হচ্ছে কেন?
I am not sure কারণটা কি, বাট হতে পারে it's because of the new generation, Gen Z পুরো জেনারেশনটাকেই আমি দেখছি যে তারা অনেকটাই অ্যাগ্রেসিভ এবং অনেক অ্যাগ্রেশনের সাথেই সব কিছু ডিসাইড করে কিংবা চলে, ওর অ্যাপ্রোচটাই এরকম উইথ এগ্রেশন থাকে। আমি দেখছি যে ডিসেন্সির সাথে না, অ্যাগ্রেশনের সাথে অ্যাপ্রোচটা বেশি। আমি বলবো না সবার ক্ষেত্রে, not everybody is like that, but mostly এফেক্টটা হয়তো বা এই জেনারেশনে একটু এরকম বেশি। তা I think এর জন্য মডেলসরাও এরকম।
কবে থেকে এটা ইচ্ছা শুরু, মানে এই উপস্থাপনার সেক্টরে আসার?
উপস্থাপনায় আসার ইচ্ছে বলবো না, আমি কখনো এরকম আমার ইচ্ছে ছিল, যেমন মডেলিংয়েও আমার কখনো ইচ্ছে ছিল বলবো না, কাকতালীয়ভাবে চলে আসা হয়েছে। তো উপস্থাপনায় ওরকমভাবেই কাকতালীয়ভাবে চলে আসা হয়েছে। যখন আমাকে প্রথম যিনি আমাকে ব্রেক দিলেন মিডিয়াতে, শওকত ইসলাম মিউজিক ডিরেক্টর ছিলেন, তো জাদু মিউজিক প্রোডাকশনের মালিক ছিলেন উনি, এবং ওনার একটা শো যেত চ্যানেল আইতে, মিউজিক রিলেটেড শোটা। তো উনি যখন আমাকে দিয়ে একটা মডেলিং করালেন, তারপর he thought I'm really very presentable and I have the communication skills, so I could do good if I am a presenter, if I do presentation. So, and after that, he approached to me and he said, like, are you interested to do my show? There is a new show, and it's just like in a few episodes had been going on, but I don't really like the host. So how about you? If you're agreeing, I want you to do that. So, and then I was like, I don't know, I have never done this before. So I don't know whether I could do it well or not. But তখন আমাকে ভাইয়া বললো যে আমার তোমার উপর বিশ্বাস আছে, তুমি ভালো করতে পারবে, তুমি যাও। সো এক্স মিউজিক নামের যে শোটা, ওটা থেকেই আমার আসলে আমি বলবো অভিষেক হলো। I started channel I X music শোটা থেকে, অ্যান্ড ওই শোতেই আমি প্রথম শুরু করেছি। কিন্তু আমার কাছে মনে হয়নি যে আমি একটা নতুন একটা কাজ শুরু করেছি। মনে হচ্ছিল যে আমি আমার কাজই করছি, যেন আমি me being myself, just ডিফারেন্সেসটা এটা ছিল যে অনেক বড় বড় শিল্পীদের সাথে আমি একই সেটে দাঁড়িয়ে কিংবা বসে কথা বলছি। তো এইভাবে আমার শুরু হয়েছিল and it went on. But খুব বেশি ফোকাস আমি প্রেজেন্টেশনে করিনি, কারণ আমি ওই যে ফ্যাশন মডেলিং নিয়ে খুব বেশি ব্যস্ত ছিলাম and I was totally into it. So এইটাই একটু কম করা হয়েছে আর কি।
মারিয়া কিসপট্টার নামের সাথে সবসময় যে আমরা আর কি সোশ্যাল মিডিয়া যেটা দেখি যে খোলামেলা পোশাক বা বিতর্কিত মন্তব্য, এটা পজিটিভ হিসাবে নেন নাকি নেগেটিভ?
ওয়েল সি, আমি সব কিছুই পজিটিভলি নেওয়ার চেষ্টা করি। যে কেউ যদি আমাকে খারাপও কোনো কিছু বলে থাকে, তখনও আমি ওই জায়গা থেকে একটা পজিটিভ কোনো কিছু বের করার চেষ্টা করি যে খারাপ কিছু বলছে কারণ মেবি তার কোনো জায়গা থেকে ফ্রাস্ট্রেশন আছে, সেই ফ্রাস্ট্রেশনের এগেনস্টে এই কথাগুলো আরেকজনকে এরকমভাবে বলছে। তো আমি না পজিটিভ সব কিছু বের করে নিই। আর আমার কথা হলো কি, সবাই তো একরকম মানুষ না, সবার তো সব কিছু ভালো লাগবে না, স্বাভাবিক। এবং আমাকে অনেকের ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না, সো that is normal. আর আমি যেরকম ছিলাম সেরকমই থাকবো, থাকছি, এখনও আছি এবং আগামীতেও এরকমই থাকবো। অন্যের জন্য নিজেকে বদলে নিজেকে প্রেজেন্ট করা কিংবা অন্যের জন্য নিজেকে বদলে তারপর তাদের মন মতো চলা, এই বিষয়টা কখনো আমার মধ্যে ছিলই না। আমি সবসময় আমার নিজেকে প্রায়োরিটাইজ করেছি, আমার যেটা ভালো লেগেছে। তো মানুষ যদি, আমি দেখি যে মানুষ যে নিজেদের পারসেপশন যদি তারা ঠিক রাখে, সেই পারসেপশন অনুযায়ী যদি আমাকে দেখে, তাহলে সঠিকটা তারা নিজেই বের করে আনতে পারবে। এবং আসলে দেখার ইচ্ছা থাকলে বা জানার ইচ্ছা থাকলে, বোঝার ইচ্ছা থাকলে তারা সেটা অবশ্যই করে ফেলতে পারবে। আর যাদের ইচ্ছা থাকবে না তারা তো দূর থেকে অনেক রকমের কথা বলবে। So it doesn't really matter to me.
অনেকবার অনেক গণমাধ্যমের সাথেই কথা বলেছেন যে আমার গাড়ি বাড়ি নেই, গাড়ি বাড়ি থাকতে হলে অবশ্যই সুগার ড্যাডি দরকার আছে। যে আসলে কি গাড়ি বাড়ি যাদের আছে তাদের সবারই কি সুগার ড্যাডি আছে?
অবশ্যই সুগার ড্যাডি থাকতে হবে গাড়ি বাড়ির জন্য, এই কথাটা বলিনি। কিন্তু যে কথাটা এসেছিল যে মিডিয়ার অনেক নিউ কামারদের কাছে গাড়ি বাড়ি আছে, কিন্তু আমার কাছে কেন নেই এত বছর কাজ করার পরেও। তো তখন আমি বলেছিলাম যে হ্যাঁ, এটার জন্য হয়তো আমার সুগার ড্যাডি দরকার ছিল, because আমরা সবাই জানি যে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা আমরা কাজ করি, যে আমাদের ইন্ডাস্ট্রির কীরকম আমরা সার্ভাইভ করতে পারি, আমাদের প্রফেশন যেটা আমাদেরকে ব্রেড অ্যান্ড বাটার দেয়, we are earning the bread and butter from here and we are surviving. So it is possible to survive in this industry and working in this industry and survive and earn the bread and butter. But to have a luxurious life and have an extravaganza life, that is not possible, you know? We don't earn that much. Like, যদি এটা হতো, যদি আমরা হলিউডে থাকতাম কিংবা মিলানে থাকতাম আর প্যারিসে থাকতাম, এরকম জায়গায় যদি কাজ করতাম, তাহলে ওই ধরনের লাক্সারিয়াস লাইফটা আমরা লিড করতে পারতাম। বাট বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে যেরকমভাবে আমরা কাজ করে আসি, and against our remuneration, it is possible to lead a standard life, but not a very extravaganza and or not a extravaganza or a luxurious life is possible. Like, way too luxurious life is not possible.
আমারও সেটাই আসলে প্রশ্ন যে যারা নতুন ঢুকছেন তারাও আসলে এভাবে গাড়ি বাড়ি কীভাবে করছেন, বা তাদের হয়তো ওভাবে কোনো কাজও নেই, শোবিজে দেখা যাচ্ছে না। আসলে সেটাই পিছনের রহস্যটা একটু জানার ইচ্ছা, যেহেতু আপনি এই সেক্টরে আপনি একটা লং জার্নি, প্রায় 2 যুগেরও বেশি, কি মনে হয় আপনার আসলে?
এটা যার যার নিজের চয়েসের ব্যাপার। অনেকেই কিন্তু নতুনরা আছে যারা কিনা স্ট্রাগল করে কাজ করছে, হ্যাঁ, এবং তাদেরও কিন্তু গাড়ি বাড়ি নেই এবং তারা এখনও পর্যন্ত স্ট্রাগল করে যাচ্ছে এবং তাদের ইচ্ছা আছে যে সামনে স্ট্রাগল করে যতটুকু পারবে তারা করে যাবে কাজটা। তো সবাই এরকম না, কিন্তু যার যার চয়েস এরকম। কেউ যদি চায় যে না, আমার এইরকম স্ট্রাগল লাইফ আমি চাই না, I don't want live this struggle, So I want a comfortable life, or I struggled a lot from my childhood and I want a comfortable life now. তো তাদের হয়তো বা চিন্তা যে আমি যেভাবেই হোক না কেন আমি লাইফটাকে কমফোর্টেবল করবো। So in that case, then again it's their choices, everybody's choices. So এখানে কিছু বলার নেই, যার ইচ্ছে সে তার মতো করে চলছে ওরকমভাবেই।